নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জলখাবারে আজকে দোসা বানাবো। আগের ভ্লগে কিন্তু দেখিয়েছিলাম যে ব্যাটারটা রেডি করে এখানে ঢেকে রেখেছিলাম। তো মা আসার পর তো কি সেরকমভাবে কিছুই বানানো হয় না জলখাবারে, ওই চিড়ে দই বা সামান্য কিছুই হালকা কিছুই খাওয়া হয়। তাই ভাবলাম আজকে একটু দোসা বানিয়ে মাকে খাওয়াই। একদিন বাজার থেকে এনে খাওয়ানো হয়েছে, তবে বাজারের দোসা আর বাড়ির দোসা একটু তফাৎ থাকে, দুটোই ভালো লাগে, কোনোটাই খারাপ লাগে না। তো সেই জন্য ভাবলাম আজকে জলখাবারে মাকে দোসা বানিয়ে খাওয়াবো। ওদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে বানাবো আলুর পুর দিয়ে ওই দোসাটা বানাবো, যদিও ভেতরে পুরটা দেবো না, আলাদাভাবেই বানাবো। আর তার সঙ্গে কিন্তু হাজব্যান্ডের জন্য চা বসিয়ে দিয়েছি। গতকালকে রাত্রে 11টার সময় কিন্তু ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, ঢেকে রেখেছিলাম। যদি আরও 4-5 ঘন্টা রাখা যেত তাহলে কিন্তু অনেক ভালো হতো। কিন্তু যখন আমি দোসা বানাই আমার কিন্তু ওই সন্ধ্যার টাইমেই মনে পড়ে, তাই সন্ধ্যার টাইমে তখন চাল ডালটা ভিজিয়ে দিই আর ঘুমানোর আগে কিন্তু ব্যাটারটা রেডি করি। আর তারপর পরের দিন সকালবেলায় বানাই, সেজন্য কিন্তু খুব একটা ভালো ওই ব্যাটারটা রেডি হয় না। এবার এই ব্যাটারটাই যদি আমি আরও 4-5 ঘন্টা রেখে দিই, যদি বিকেলে বানাই তবে কিন্তু খুব সুন্দর দোসা হবে। তো যাই হোক, বাড়িতে খাওয়া তো অত কিছু না ভেবে এইভাবেই আমরা খেয়ে থাকি। আর অত সময়েরও মানে একটা সময়েরও দরকার হয় দোসা বানানোর জন্য, মানে আগের দিনও তোমাকে ব্যস্ত থাকতে হবে, পরের দিনও ব্যস্ত থাকতে হবে। তো কোনো ব্যাপার না, যেরকম হবে সেরকমই চলবে। এদিকে হাজব্যান্ড কিন্তু একটা নারকেল ভেঙে দিয়েছে। আমি বলেছিলাম একটা নারকেল ভেঙে দাও, আজকে বাদামের চাটনি করব না, আজকে কিন্তু নারকেলের চাটনি করব। যদিও নারকেলের চাটনির মধ্যে অল্প পরিমাণ বাদাম যায়, তবে সম্পূর্ণ বাদামের চাটনিটা কিন্তু আজকে করব না। আর সব ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না, কারণ আজকে একটু তাড়া আছে, ওদিকে আবার প্যাকিং করতে হবে। তো এদিকে কিন্তু চাটনিটা রেডি হয়ে গেছে, আলুর মশলাটাও কিন্তু রেডি করে ফেলেছি, আর তার সঙ্গে কিন্তু এই যে ধোসাগুলো হয়ে গেছে। আর আজকে ধোসাগুলো কিন্তু খুব সুন্দর হয়নি, আগের দিন যেমন খুব সুন্দর হয়েছিল, আজকে একটু অন্যরকম হচ্ছে, মানে মাঝ দিয়ে একটু কেমন ক্র্যাক চলে আসছে। তো কোনো ব্যাপার না, এই ধোসাগুলো না একটু বেশি কুড়মুড়ে হয় খেতে। তো এই যে লাস্ট দোসা হয়ে গেল, আর ওদিকে প্যানে কিন্তু আর একটা দোসা বসিয়ে দিয়েছিলাম। আমি তো সবসময় এমনটাই করে থাকি, প্রথমের দিকে কিন্তু একটা প্যানেই বানাই, কিন্তু লাস্টের দিকে যখন আর ধৈর্য থাকে না তখন কিন্তু দুটো প্যানেই বানাতে থাকি, তাহলে কিন্তু সময়টাও কম লাগে। আর খাটনি বলতে ওই একটা প্যান বেশি ধুতে হয়, তাছাড়া কিন্তু খুব একটা খাটনি হয় না। আর এই দোসা বানানোর সঙ্গে সঙ্গে আমি কিন্তু দেখাচ্ছিলাম যে গ্যাসটার কী অবস্থা হয়েছে, অনেক নোংরা হয়ে গেছে, কারণ ওই যে আলুর মশলাটা বানিয়েছি, চাটনিটা বানিয়েছি, তার আগে চা করেছি, সেদ্ধ করেছি আলুটা। আর আজকে কিন্তু দোসা অনেকটা বানিয়েছি, তার কারণ আছে, কারণ হোলির দিন কিন্তু আমার ওপরের ঘরে একজন দিদি আমাদেরকে বেশ খানিকটা খাবার পাঠিয়েছিল, ওই মালপোয়া, ক্ষীর, অনেক কিছু পাঠিয়েছিল, মিষ্টি। তো তাদের প্লেট আর বাটিগুলো আমার কাছে রয়ে গেছে। তো আমি ভাবলাম আমি যখন আজকে দোসা বানাচ্ছি তাহলে ওদের বাচ্চাদের একটু দিয়ে আসি, আর একটু বেশি করেই বানালাম, ওদের কথা ভেবে কিন্তু একটু বেশি করে বানিয়েছি, খুব বেশি দিতে পারবো না, ওই তিনটে বাচ্চা আছে, তিনটে দোসা দিলাম, কিছুটা চাটনি দিলাম, আর তার সঙ্গে একটু আলুর মশলাও দিয়ে দেবো। দেখতে দেখতে তো যাওয়ার সময় হয়ে এলো, সবাই কিন্তু চলে যাবো, এই দেওয়া নেওয়াও কিন্তু বন্ধ হয়ে যাবে, এই দুই একটা দিন আর যা কিছু দেওয়া যায় আর কি। তো যাই হোক, ওদেরকে কিন্তু দিয়ে চলে এসেছি। আর এদিকে কিন্তু আমার মা দোসাকে গোলা রুটি বানিয়ে ফেলেছে, চাটনি তো নেয়নি, আলুটা দিয়েছিলাম, আলু মাখাটা, সেটাও কিন্তু খাচ্ছে না, বলছে আমাকে একটু চিনি দিয়ে, আমি চিনি দিয়ে খাই, এটা তো গোলা রুটি। তো যাই হোক, কিছু করার নেই, গ্রামের মানুষরা কিন্তু এমনই হয়।
আসলে সবার কিন্তু প্রথম খাওয়াতেই এই খাবারটা খুব সুস্বাদু লাগে না, মানে যে কোনো খাবার নতুন নতুন খেলে তো সবার ভালো লাগে না, খেতে খেতে কিন্তু মানুষের অভ্যেস হয়ে যায়। তো যাই হোক, মা ওই গোলা রুটি খাচ্ছে, দোসা তো আর বলতে পারলাম না। আর কি বলতো, যেদিন বাজার থেকে আনা হয়েছিল সেদিনও কিন্তু মা কিছুটা খেয়েছিল, যেমন ওই সাম্বারটা খায়নি, চাটনিগুলো খায়নি, কোনো রকম খেয়েছিল। তো যাই হোক, এদিকে কিন্তু আবার প্যাকিংয়ের কাজ শুরু করে দেবো। এই হচ্ছে আমার চাপ হয়েছে, কি বলতো, ঘরের কাজের সাথে সাথে কিন্তু এইসব এক্সট্রা কাজগুলোও করতে হচ্ছে। আর এখন এই প্যাকিং করতে শুরু করে ঘর দুয়ার যে এত নোংরা হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। এমনিতেই কিন্তু সকাল বিকেল ঝাড় দিয়ে আমার ঘর থাকে না, যেহেতু ছেলে নোংরা করতেই থাকে, এমনিতেই আমাকে 5-6 বার কিন্তু ঝাড় দিতেই হয়। আর এই ঘর প্যাকিং করতে শুরু করে কিন্তু আমার কতবার ঝাড়ু দিতে হচ্ছে তার কোনো ঠিকানা নেই। আগের দিন সন্ধ্যাবেলায় কিন্তু হাজব্যান্ড ছেলের সাইকেলটা বসে বসে খুলে দিয়েছিল, আর একদম পাট পাট করে খুলে দিয়েছে। আমি ওকে জোর করেছিলাম যে সাইকেলটা খুলে দাও, আমি এটা সাইকেলটা কিন্তু ফেলে রেখে যেতে পারবো না। তো সেই মতো কিন্তু ও সাইকেলটা খুলে দিয়েছে। তো আগের দিন সন্ধ্যাবেলায় তো ছেলেকে নিয়ে পার্কে গেছিলাম, তারপর এসে রান্নাবান্নার কাজ ছিল, ভিডিওর কাজ ছিল, তারপর কিন্তু প্যাকিং করতে পারিনি, মানে একদমই ধৈর্য ছিল না। রাত্রিবেলায় করে রাখবো ভেবেছিলাম, কিন্তু করে উঠতে পারিনি। তাই আজকে কিন্তু সকালের কাজকাম সেরে এখন বসেছি প্যাকিং করতে। আর এইসব প্যাকিং, তারপর ওই যে যেসব এক্সট্রা কাজগুলো শুরু হয়েছে, যেমন ভিডিওর কাজগুলো এক্সট্রা কিছু করে রাখতে হচ্ছে, সেই জন্য কিন্তু আমি ছেলেকে খুব বেশি পড়াতে পারছি না। মা কিন্তু যেটুকু ছেলেকে পড়তে বসায়, এবার আমার কাছে যতটা ভালো পড়ে মায়ের কাছে কিন্তু অতটাও ভালো পড়ে না। যেদিন মন ভালো থাকে সেদিন কিন্তু পড়ে, আর যেদিন মন ভালো থাকে না সেদিন কিন্তু একদম পড়তে চায় না। তো সাইকেলটা কিন্তু ঢুকিয়ে দিলাম, প্রথমে একটা কাঁথা দিয়েছিলাম, তারপর সাইকেলটা দিলাম আর সব পার্টগুলো দিলাম। আর ওই যে ওর যেসব সাইকেলের নাট বল্টুগুলো থাকে সেগুলো কিন্তু ওই সাইকেলের সঙ্গে একটা জলের বোতল সেট ছিল, সেটার মধ্যে হাজব্যান্ড ঢুকিয়ে দিয়েছিল। আর ওপর আর একটা কাঁথা দিয়ে দিলাম, যেহেতু সাইকেল তো এবার কালিমালি থাকতে পারে, যা রাখবো ওর ওপরে তার উপরে কিন্তু কালি হয়ে যেতে পারে, আর ছেঁড়ারও একটা ভয় থাকতে পারে, সেজন্য উপর দিয়ে একটা মোটা কাঁথা দিয়ে দিলাম। এবার কিন্তু টেডি আর ছেলের কিছু খেলনা দিয়ে দিলাম। এইসব খেলনাগুলো একটু বড়, প্রচুর খেলনা, মানে কি বলবো, প্রত্যেকটা খেলনা না চাকা টাকাগুলো ভেঙে ফেলেছে, গোটা গোটাই খেলনা আছে কিন্তু প্রত্যেকটা চাকার মানে খেলনার চাকাগুলো ভেঙে ফেলেছে। তো দেখলাম যে কিছুটা আর একটু ফাঁকা আছে, তাই ভাবলাম আর জুতোগুলো দিয়ে দিই। আর এইটা শুধু ভর্তি করা নিয়ে কথা না, কিন্তু এটার একটা ওয়েটের ব্যাপার আছে। আমি কিন্তু বারবার তুলে দেখছিলাম যে 20 কেজির বেশি হয়ে গেলে কিন্তু দেওয়া যাবে না। যদিও অনেকটাই ফাঁকা জায়গা ছিল, তবুও কিন্তু একটু ফাঁকাই রেখে দিলাম, কারণ আমার মনে হলো বেশ অনেকটা ভারী হয়ে গেছে। 20 কেজি যদি হয়ে যায় তাহলে কিন্তু পোস্ট অফিসে নেবে না, মানে 20 কেজির বেশি হয়ে গেলে তখন আবার ওখান থেকে প্যাকিং কেটে আবার সব জিনিস বের করে 20 কেজি সমান করে তারপর কিন্তু পাঠাতে হবে। আর এদিকে কিন্তু আবার রান্না করতে চলে এসেছি, ওই যে ঘরটর গুছিয়ে নিয়েছি, মানে অনেক জিনিসপত্র ছিল যেগুলো ফেলার মতো ছিল সেগুলো টুকটাক অনেক কিছু ফেলে দিয়ে এলাম। তারপর ঘরটর গুছিয়ে পরিষ্কার করে এখন বাজছে 12টা, এখন কিন্তু রান্না করতে শুরু করে দিয়েছি। আর আজকে যেহেতু রবিবার, হাজব্যান্ড কিন্তু ওই 11টার সময় চলে এসেছে, এবার আসার সময় ও কিন্তু মাছ কিনে এনেছে।
আর মাছ খেতে খুব মন চাইছিল, ওইদিকে আবার অনেক দিন হলো মাছ খাওয়া হয়নি, তাই ওকে বলেছিলাম মাছটা কিনে এনেও। আর প্রচুর মাছ দেখো, এখানে কিন্তু অল্প পরিমাণ মাছ পাওয়া যায় না, তো একদিক দিয়ে ভালোই, যেহেতু আমরা মাসে একবার দুবার খাই, তো যেদিন মাসে একবার দুবার খাই তো একটু বেশি খেতেই ভালো লাগে। ওই এক পিস দু পিস খেয়ে কিন্তু ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে। মানে বাড়িতে থাকলে কিন্তু এক পিস মাছ দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু এখানে না এক পিস মাছ খেয়ে আমার পোষায় না। যেহেতু আমি অনেক দিন পর পর মাছ খাই, 15 দিন 20 দিন, কোনো বার আবার হয়তো এক মাস পরেও খাই, এরকম আর কি। আর মাছগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, না হলে এই মাছগুলো না খেতে ভালো লাগে না, অল্প ভাজা হলে একদম খাওয়া যাবে না, একটু স্মেল হয়। তো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর সেকেন্ডবার কিন্তু ভাজতে শুরু করে দিয়েছি। আর মাথাগুলো কিন্তু আজকে রান্না করব না, কিন্তু ভেজে রেখে দেবো, ফ্রিজের মধ্যে রেখে দেবো। আসলে হাজব্যান্ড কিন্তু আসার সময় একটা চাল কুমড়োও এনেছে, তো আজকে তো আর রান্না করার সময় হবে না, আর একদিনের কি সব খেতে ভালো লাগে, সেই জন্য কিন্তু মাথা দুটো রেখে দেবো। আগামী দিন কিন্তু চাল কুমড়ো দিয়ে মাছের মাথাগুলো রান্না করা হবে, বেশ ভালো লাগে খেতে। আর এদিকে কিন্তু সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছের মাথাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ঘর থেকে পালিয়ে গেছিলাম, কারণ প্রচণ্ড তেল ছুটে, বুঝতে পারছো গ্যাসের চারিপাশটা দেখো কত পরিমাণ তেল ছুটেছে আর কেমন করে তেলগুলো সব পড়ে আছে। তো এদিকে কিন্তু আলুটাও লাল লাল করে ভেজে নিলাম, এটাই কিন্তু মেন, মাছের ঝোল বলো মাংসের ঝোল বলো, আলুটা লাল লাল করে ভেজে নিলে না সেই জিনিসের স্বাদই আলাদা হয়। তো সব আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর আমরা কিন্তু যখনই রুই মাছ রান্না করি, যদি ঘরে কালো জিরে থাকে তাহলে কিন্তু কালো জিরেই ফোড়ন দিই, আর তার সঙ্গে একটা গোটা মশলা দিলাম, আর একটা কিন্তু ওই এলাচ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ বাটা আমি ইউজ করি না সাধারণত, ভিডিও রান্নার কাজে কিন্তু পেঁয়াজ বাটা ইউজ করি, কারণ পেঁয়াজ বাটা যে কোনো খাবারে দিলে না একটা অন্যরকম স্মেল হয়। তাই আমি কিন্তু এইসব বাড়ির সাধারণ রান্না যেসবগুলো করি সেগুলো কিন্তু একদম ওই পেঁয়াজ বাটাটা ইউজ করি না। তো এদিকে কিন্তু মাছের মাথা দুটো আলাদা করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, এখন ঠান্ডা হয়ে গেছে অলরেডি, তো এখন কিন্তু ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, কালকে কিন্তু ইউজ হয়ে যাবে। আর এদিকে কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে, আর দেখো কত সুন্দর রং এসেছে। লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করিনি, মানে ঘরের ফ্রিজের মধ্যে কিন্তু অনেকগুলো লঙ্কা ছিল যেগুলো কিন্তু লাল হয়ে গেছে, তো সেটাই কিন্তু বাটার মধ্যে ইউজ করেছি। ওই 2-3 কোয়া রসুন দিয়েছি, আদা দিয়েছি, আর লঙ্কা দিয়েছি, আর জিরে বাটা আছে, আর পেঁয়াজ তো দিয়েছিলামই। মাছটাও কিন্তু রান্না হয়ে গেছে, আর এক তরকারি ভাতই রান্না হলো। আর গতকাল রাত্রে কিন্তু পটলের সর্ষে বাটা ছিল, সেটা কিছুটা আছে, আর কিছুটা কিন্তু ডাল গরম করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, ওই দিয়ে কিন্তু আমাদের আজকে খাওয়া হয়ে যাবে। আর এদিকে রাত্রিবেলায় হাজব্যান্ডের কিন্তু নাইট ডিউটি পড়েছে, আর ও তো যেহেতু 6টার সময় চলে যায়, তাই আজকে তো মাছ হয়েছে, মাছের সঙ্গে তো আর রুটি দেওয়া যাবে না, তাই ও বললো একটু ভাতই করে দাও। তো বিকেলবেলায় কিন্তু আবার একটু ভাত করে দিলাম কুকারে, ওকে ভাত দিয়ে আর মাছের ঝোল দিয়ে দিয়ে দিলাম। আর আজকে না স্যালাডটাও ফুরিয়ে গেছে, তো স্যালাডটাও দিতে পারলাম না। এবার ও ডিউটি বেরিয়ে গেছে, তারপর কিন্তু বিকেলবেলা এখন প্রায় বেজে গেছে 6:30 মতো। তো ছেলেরও হালকা হালকা খিদে পেয়ে গেছে, আর ওই যে ব্যাটারটা কিছুটা বেঁচে ছিল, তাই ভাবলাম ছেলেকে একটু উত্তপম বানিয়ে দিই। উত্তপম বলতে ওই বেঁচে আছে সেই জন্যই আর কি বানানো, সেই ঘটা করে কিন্তু বানাচ্ছি না। এই যে গাজরগুলো গ্রেট করে নিয়েছি, তার সঙ্গে কিন্তু পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এই উত্তপমে কিন্তু ক্যাপসিকামটা মাস্ট, ক্যাপসিকাম দিলে খুব সুন্দর টেস্ট হয়, কিন্তু আমার ছেলে যেহেতু খেতে পারবে না তাই কিন্তু ক্যাপসিকামটা দিলাম না। আর ওপর দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। আসলে ম্যাগি মশলাটা ইউজ হয় না, আর উত্তপমের একটা মশলা পাওয়া যায়, আর তার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু বেশ সুন্দর লাগে খেতে, দেখতেও ভালো লাগে, খেতেও সুন্দর লাগে। আর উপর দিয়ে কিন্তু সবজিগুলো একটু চেপে দিলাম, দেখো কত সুন্দর হয়েছে।
আর বিকেলবেলায় দেখছি ব্যাটারটা কিন্তু একদম ফুলে একদম ডবল হয়ে গেছে, যতটা ছিল তা কিন্তু ডবল হয়ে গেছে। তো ছেলের জন্য কিন্তু একদম মশলা ছাড়াই উত্তপমটা বানালাম। আর একটুখানি ব্যাটার বেঁচেছিল, মা তো আর খাবে না বললো, তো আমার জন্য এটা একদম মশলাদার করে বানিয়ে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো চলি, টাটা।